কি ছোট্ট সোনামণিরা, কেমন আছেন আপনারা? ভাবতেছেন জোনাকি আন্টি গাট্টি বুচকা বাঁধি হোতায় যাচ্ছি, হোতায় যাব আবার? আমাদের চট্টগ্রাম শহর যে দাদাবাবুর দেশে চলে যাচ্ছে, সেটা কি আপনারা জানেন? বিনা ভিসায় এখন দাদাবাবুর দেশে চলে যাব আমরা। এ দাদাবাবু কি বলে শুনেন।
এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে, তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আসে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়, তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রাম গ্রাম।
এবার বুঝছেন তো, এই যে উনি, উনাকে কিডা বলা যায়, সুন্দর ফুয়া না কালামণির ফুয়া? এই সুন্দর ফুয়া, কালামণির ফুয়া আমাদের দাদা বাবু দেশের মানুষ। এই সুন্দর ফুয়া কি বলছে শুনছেন? চট্টগ্রাম শহরকে বলে এদিকে লই যাইতো গা। তই আমাদেরকে এদিকে যাওয়ার জন্য কি করতে হবে? গাট্টি বুচকা বাঁধি রেডি থাকতে হবে। তো ছোট্ট সোনামণিরা, আপনারাও গাট্টি বুচকা বাঁধে ফেলেন। চট্টগ্রামের মানুষ আমরা সবাই দাদা বাবুর দেশে চলে যাব, কোনো ভিসা টিসা লাগবে না আমাদের থেকে। বেশি ভালো হচ্ছে না? এই সুন্দর ফুয়া, কালামণির ফুয়াটা কি বলছে শুনছেন? উনার থেকে অস হয়েছে যে চট্টগ্রামকে দাদা বাবুর দেশে লই যাবার জন্য। উনি তো জানে না চট্টগ্রামের মানুষ কি জিনিস। কিন্তু তার আগে একটা হতা আছে। হতাটা হচ্ছে যে উনি যে চট্টগ্রাম শহরকে ওখানে নিয়ে যাবে, মানে ওনাদের দাদাবাবুর দেশে নিয়ে যাবে, তো উনাকে চট্টগ্রামে এনে আগে একটু খাতির যত্ন করতে হবে না? উনাকে বলবেন জোনাকি আন্টির বাসায় উনার দাওয়াত। জোনাকি আন্টি ওনাকে ফাইসে উনি দি লাল লাল ফুজ্জে মরিচ ফাড়ার ডলি একদম সুন্দর করি জোনাকি আন্টি ফুজ্জে মরিচের ভর্তা খাবাবো ওনাকে। একবারে লাল লাল কড়া জাল মিকে একবারে ফুজ্জে মরিচ ডলি দিব, সরি ডলি দিব না, মানে উনাকে সুন্দর করে ফুজ্জে মরিচের ভর্তা খাওয়াবো। তই এই সুন্দর ফুয়াটাকে, মানে কালামণির ফুয়াটাকে তো বাংলাদেশে আনতে হবে। উনাকে বলবেন, উনাকে জোনাকি আন্টি পার্সোনালি দাওয়াত করছি ফুজ্জে মরিচের ডলা খাওয়ার জন্য। কালি ভুল করি জোনাকি আন্টি, বয়স হয়েছে তো কি করতাম বাজি, কেডা টেডা কিচ্ছু বাঁচবো না ফাইসিউনি এগুলার। ফাইসিউনি অদ্দ ফুজ্জে মরিচ ডলি সুন্দর করি ওনাকে খাবাই দিব। খাতিরদারি করতে হবে না। চট্টগ্রামকে উনি দাদা বাবুর দেশে নিয়ে যাবে বলতেছে, এত বড় একটা ডর কাম করে ফেলবে বলতেছে, তো ওনাকে তো খাতির যত্ন করতে হবে, কি বলেন আপনারা? ঠিক আছে, তাইলে আমার থেকে আরো কসমেটিক নিতে হবে। আন্টি লিপস্টিক টেপস্টিক এগুলো প্যাকিং করি নাই, আন্টি যাই ব্যাগ আর একটা গুছাইতে দিছি, আন্টিও যাই ব্যাগটাকে আরো গুছাই নি, আপনারাও কুত্তা হসুর গুছাই ফেলেন সরে সরে, আল্লাহর শুরু।